কোন ফান্দির পুতে পুষ্পা মায়ে কালা চন্দন হাত দিছে ওর হাত বাইকে প্ৰাছা দে ভৰিৰা দিয়াম বাই আই উই পুষ্পা তল বাই চায়ে গা নেহি আইনে যে খালি কোন জুকে গা নেহি জুকে কেনে হি তাই না আইগা হচোন কেম নে জুকা ছাড়া না কালা চন্দন ভাইয়া দে ভৰা দিয়াম দো দে ওইটা ভাই রাখামৰা দেখ কাম না আমিন বিশটা কালা চন্দন উগান্ডা ফাটা এয়ার লাগবো এগুলা বালা কইরা ভিডিও কইরা পাটি গাছে ফুটেজটা পাঠাই দিতে পারো পুষ্পা ভাই এ বাগানে তো হাজার হাজার গাছ আছে সবগুলা গাছ রাতারাতি কাটা সম্ভব হইব সবগুলা গাছ কাটার দরকার নাই বহুত গাছের গুড়া নষ্ট হয়ে গেছে গা ওগুলা বাদ দিবি আচ্ছা ভাই কোন গাছের গুড়াগুলো নষ্ট হইছে এটা আমার দেখাই দে এই গাছের গুড়া দেখ পালে কি করুন লাগে তল বাসা উল লাগবো পুষ্পা তল ভাই চায়গানি হি আচ্ছা ভাই

পুষ্পা কোন দুয়া দেহে না নিচে গোবর আছে না গো আছে তাইলে ভাড়া মাইরা ঝটকে আরুন এই জনি মিন্স তুমি ফুটেজ গুলা পার্টিকে পাঠাই দিও সময় মতে ঠিক আছে ভাই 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 এই পুষ্পার সামনে আইসা ঝুঁকে গা সোজা হয়ে ভাই আমার কালা চন্দন গাছ সব চুরি কইরা পাচার করে দিতেছে পুষ্পা পুষ্পার কালা চন্দন Pasar করে দি আছে এত বড় ভ্যাপড়াকার ভাই এটা ভ্যাপড় হইতো না কই যায় হইবো এই চল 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 এ তো দিরো লুকে লাগা আরে পুষ্পা ভাই ব্যস্ত আছে এই সুজুকে মাল দি hore আরিতার দে দাদা দাদা তাড়াতাড়ি যা পুষ্পাই জানুর রাগিন লোবুক মাল দি কোন ভামদির পুতে পুষ্পা মায়ের চন্দন হাত দিছে ও রাত ভাঙে পাছা দে বইরা দিয়াম ভাই আইউন পুষ্পা ঝুকে গানি হি সালা

আরে এই পাহাড় পার হইলে আমরা বিশ লাখের মালিক এই কালা চন্দন যদি আমার আচ্ছা হয়ে যায় তাহলে আমি পুষ্পার চুল কামায় বাদ পেতাম না ভাই এই বান্দির পুতে সামনে কালা চন্দন নিয়ে আইতাছে জীবনটা কো গাল হইয়া দেন ভাই এই সামনে বসো ভাই ওয়াল্লা কো লাড়ি লইছে আরে প্রতিবন্ধী শেষ নেয়ার তো জুরি আর পিট না লাইবো

আমি মারুফ চহিদার পুষ্পা নামের কোন প্রতিবন্ধী আমার এলাকায় কালাচন্দনের ব্যবসা করতেছে রে ভাই মারুফ চহিদার আছে ভাই পুষ্পা এই চহিদার মহিদার গনার টাইম নাই ও গরিবের পুষ্পা আর এক টাকা তুলিস না কালাচন্দন জায়গা দে ভরা দিলাম হাই তোর মতো চহিদার টাইম আছে রে ভাই দুইটা কানের মধ্যে লাগাই দিনছে আরে ভাই আইনো নুর শুন গেলি গা আরে না মন পুষ্পা নামে গানে নেহি সালা

ঝুকে গা নেই